Shakib বাংলাদেশে বড় স্টার। অ্যাজ আ পার্সন আমি শাকিবকে মিট করেছি আগেও, শাকিবকে আমার বেশ ভালো লাগে এবং তার সাথে মাঝে মাঝে দু একবার ফোনেও কথা হয়েছে। Is very rooted and very exciting guy.
বরবাদে তার যে লুক, অ্যাকশন, এটা জাস্ট ওয়াও বলে ছোট করা হবে। যেটাকে বলা হয় নাইট ড্রেস, শাওয়ার ড্রেস, ওটা পরে যখন হেঁটে যাচ্ছিল, এই মানুষটাকে আমি কখনো দেখিনি। মানে আমি যদি দর্শক সারিতে থাকি, একবার যদি দেখতে পেতাম, তো এই শটটুকুর জন্য আমার কাছে মনে হয়েছে আমি এই হিরোকে কাছে থেকে দেখতে চাই।
শাকিব স্যার প্রচণ্ড জলি একজন মানুষ, তবে ওনার মুডের ওপর ডিপেন্ড করছে। তো যখন উনি ইয়ার্কি মারেন প্রচণ্ড হাসান, প্রচণ্ড হাসান আর বেশ
এটা আমাদের জন্য বিশাল বড় পাওনা, বাংলা সিনেমার জন্য বিশাল বড় পাওনা যে ওনার মতো লেজেন্ডারি ভেটারান অ্যাক্টরকে আমরা আবারও পেয়েছি আর তাদের সাথে।
হ্যাঁ, ওটা নিয়ে উনি বলেওছেন আসলে।
Mr. Shakib Khan have a really, he worked very hard. He focused on every bit of the story. He focused on his time.
বরবাদে যে ফ্যান্টাস্টিক কাজ করছে এবং আমার কাছে মনে হয়েছে বরবাদে ওখানে শাকিব খান ছাড়া আর কেউ মানে অন্য কেউ দাঁড়ালে ওটা ভালো লাগতো না।
Borbaad তো অনেক ভালো লেগেছে, অনেক লার্জার স্কেলের ছবি।
এক্সপিরিয়েন্স খুবই ভালো। তো ওনার মুভি আসলে ওইটা নিয়ে খুব এক্সাইটেড ছিলাম। দ্যাটস আসলে প্রথম মুভিটা এটা আমরা দেখতে গেছি সবাই একসাথে। মুভিটা আমার খুবই ভালো লেগেছে।